তিস্তা ব্যারেজ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প, যা পানি সম্পদ ব্যবস্থাপনা এবং আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্তর্জাতিক নদী তিস্তার উপর প্রতিষ্ঠিত এই সেচ প্রকল্প বাংলাদেশের উত্তরাঞ্চলের শুষ্ক ও খরাপ্রবণ অঞ্চলগুলোকে উর্বর কৃষিজমিতে পরিণত করেছিল। এরপরেও ভারতের অসহযোগিতার কারণে এই প্রকল্পটি ব্যর্থ হওয়ার মুখে। তাই তো এই সেচ প্রকল্পে পানির প্রবাহ নিয়ে ভারতের সাথে বাংলাদেশের চরম ভূরাজনৈতিক উত্তেজনা বিদ্যমান। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা তিস্তা সেচ প্রকল্প সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। হিমালয়ের পূর্ব প্রান্ত থেকে উৎপন্ন তিস্তা নদী বাংলাদেশে প্রবেশের আগে ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গ রাজ্য দিয়ে প্রবাহিত হয়। তিস্তা নদীর মোট দৈর্ঘ্য প্রায় চারশো চোদ্দ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে একশো একুশ কিলোমিটার। নদীটি বাংলাদেশের উত্তরাঞ্চল দিয়ে প্রবেশ করলেও এই অঞ্চলটি একসময় মারাত্মক খরাপ্রবণ ছিল, যার ফলে এখানে অর্থনৈতিক দুর্দশা বিদ্যমান ছিল বেশ আগে থেকেই। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতেই তিস্তা নদীর জল ব্যবহার করার পরিকল্পনা করে বাংলাদেশ সরকার। উনিশশো উনআশি সালে বাংলাদেশ সরকার জল ব্যবস্থাপনা ও বন্যা নিয়ন্ত্রণের জন্য তিস্তা সেচ প্রকল্প নির্মাণের কাজে হাত দেয় এবং উনিশশো নব্বই সালে নির্মাণ কাজ শেষ হয়। ব্যারেজটি প্রায় ছয়শো পনেরো মিটার দীর্ঘ এবং চুয়াল্লিশটি গেট রয়েছে, যেগুলোর মাধ্যমে বাংলাদেশের তিস্তার পানির স্রোতধারা নিয়ন্ত্রণ করা হয়। লালমনিরহাট জেলার হাতীবান্ধা ও নীলফামারী জেলার ডিমলা উপজেলায় অবস্থিত এই সেচ প্রকল্প বাংলাদেশের বৃহত্তম ব্যারেজ। তিস্তা ব্যারেজের সাথে আশি কিলোমিটার দীর্ঘ একটি খাল এবং আশেপাশে আরও অনেকগুলো শাখা খাল রয়েছে। এই বিস্তৃত খাল ব্যবস্থার মাধ্যমে নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এবং দিনাজপুরের প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার হেক্টর জমিতে সেচের ব্যবস্থা করা হয়। তাই তো তিস্তা ব্যারেজ নির্মাণের পর থেকেই বাংলাদেশের কৃষকদের উপরে ইতিবাচক প্রভাব ফেলেছে। ব্যারেজ নির্মাণের আগে এ অঞ্চলের কৃষকরা সেচের জন্য প্রাথমিকভাবে বৃষ্টির উপরে নির্ভর করত, কিন্তু এখানে বৃষ্টি অনিয়মিত হওয়ার কারণে প্রতি বছরই ফসলের উৎপাদন ব্যাহত হতো। কিন্তু তিস্তা ব্যারেজের মাধ্যমে সেচের পানি নিশ্চিত করায় এখানকার জমিতে উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, যা এ অঞ্চলের জীবনযাত্রার মান বৃদ্ধি করেছে।
বর্ধিত কৃষি উৎপাদন এ অঞ্চলের কৃষিভিত্তিক শিল্পের বিকাশ ঘটিয়েছে। এর ফলে নতুন কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে দারুণ সহায়ক ভূমিকা পালন করেছে। কৃষকদের আয়ের একটি স্থিতিশীল উৎস থাকায় এ অঞ্চলের দারিদ্রতাও কমেছে অনেকাংশে। তবে উল্লেখযোগ্য সুবিধা এবং দারুণ সাফল্য থাকা সত্ত্বেও তিস্তা ব্যারেজ নানামুখী চ্যালেঞ্জের কারণে সম্ভাবনার সবটুকু বাস্তবায়ন করতে পারছে না। তিস্তা ব্যারেজের প্রধান চ্যালেঞ্জ তিস্তা নদীর পানি সরবরাহ সারা বছর ধরে সচল রাখা। যদিও এটি ভারতের উপরে নির্ভরশীল, কারণ তারা গজলডোবা ব্যারেজের মাধ্যমে জলপাইগুড়িতে পানি আটকে রাখে। আন্তর্জাতিক নদীর নিয়ম অনুসারে বাংলাদেশে যে পরিমাণ পানি পাওয়ার কথা সেটা তারা পায় না, অথচ বর্ষাকালে বিপুল পরিমাণ পানি ছেড়ে দেয় ভারত। বিশেষ করে যখন শুষ্ক মৌসুমে পানির চাহিদা সবচেয়ে বেশি থাকে, সে সময় পানি না পাওয়ায় তিস্তা ব্যারেজ তার সক্ষমতাকে পুরোপুরি ব্যবহার করতে পারে না। এটি পর্যায়ক্রমে ব্যারেজকে জলের ঘাটতির দিকে নিয়ে গেছে, যা এ অঞ্চলের কৃষকদের জীবনে ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। সেচের পানির অভাবে ফসলের উৎপাদন কমে যাচ্ছে ধীরে ধীরে। একই সাথে জমির উর্বরতা নষ্ট হয়ে তা পতিত জমিতে পরিণত হচ্ছে। ফলে অনেক কৃষক এবং কৃষির সাথে সম্পৃক্ত মানুষজন অন্য পেশায় চলে যাচ্ছেন। এতে বাংলাদেশের সামগ্রিক খাদ্য উৎপাদনের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলছে। আলোচ্য সমস্যার গুরুত্বপূর্ণ অনুধাবন করে বাংলাদেশ সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে তিস্তার পানি ভাগাভাগি করার ব্যাপারে একটি সুনিশ্চিত সমাধান করতে। এই লক্ষ্যে অনেক বছর ধরে ভারতের সাথে আলোচনা হলেও তা এখনও অমীমাংসিতই রয়ে গেছে। বাংলাদেশ ধারাবাহিকভাবে পানির সুষম বন্টনের কথা বললেও তাতে খুব একটা গুরুত্ব দেয় না ভারত সরকার। ফলে পানির অভাবে তিস্তা ব্যারেজ হতাশার কারণ হয়ে উঠছে। সব মিলিয়ে তিস্তা ব্যারেজ একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প, যা বাংলাদেশের উত্তরাঞ্চলে অভাবনীয় উন্নতি করতে সক্ষম। বিশেষ করে কৃষি উৎপাদনশীলতা এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে এই ব্যারেজ যুগান্তকারী ভূমিকা রাখতে পারে। এটি সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ পানি বন্টন চুক্তি হওয়া জরুরি। যেহেতু বাংলাদেশ কৃষি নির্ভর রাষ্ট্র এবং জলের উপর নির্ভরশীল একটি দেশ, সেহেতু ভারত একটি ন্যায়সঙ্গত সমাধানে এগিয়ে আসবে এমনটাই কামনা করে ভুক্তভোগী বাংলাদেশিরা। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।